তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলছেন, অরুচি করে কোনো খাবার যদি খান তো আপনার পেট ডিস্টার্ব হবে, শরীর ক্ষতি করবে, বমি বমি ভাব চলে আসতে পারে, বমি হয়েও যেতে পারে, বিভিন্ন রকম ক্ষতি হতে পারে। এই কথাটা কিন্তু আমাদের ওই দাদি নানি আমল থেকে শুনে আসছি, কিন্তু পরম্পরা শুনে আসছি। হ্যাঁ, যে রুচি না হলে খাসে না, হ্যাঁ, না হলে পেট খারাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ, এই কিতাবে আছে। বলছেন অমাতা আকাল আল ইনসান মা লা ইয়াশতাহিহি, মানুষ যদি অরুচি করে কোনো খাবার খায়, রুচি হচ্ছে না, মন চাইছে না, আমাদের দেশে আবার মনে করে যে চাপিয়ে দিলে বেশি আপ্যায়ন ভালো হয়, সম্মান করা হচ্ছে যে দেন চাপিয়ে উঠিয়ে দেওয়া শুরু করে, এটা ভালো জিনিস নয়। কারণ আপনি যেটা ভালোবাসেন সেটা হয়তো আমি ভালোবাসি না। আপনি পছন্দ করেন ধরেন গরুর গোস্ত, আপনি দিলেন গরুর গোস্ত, আমি খাই না, দিলেন উঠিয়ে, আমার জন্য বিপদ হয়ে গেল, তাই না? খাসি ভালোবাসেন, আমি খাসি হয়তো খাই না। চিকেন ভালোবাসেন আপনি, হয়তো রোস্ট ভালোবাসেন, অনেকে রোস্ট এই বড়োটা দেবে, তো আমি খাই না, ধরে নেন আমি খাই না, তাহলে আপনি কেন চাপাবেন? এজন্য আমি দেখবেন যে আমি কখনো কোনো মেহমানকে কোনো তরি তরকারি উঠিয়ে দিই না। কি উঠিয়ে দিই? কমন জিনিসটা, ভাতটা উঠিয়ে দিই, তারপর প্রথমখানে এই প্রথমখানে ভাতটা উঠিয়ে দিয়ে দিলাম ধারে, কারণ ভাতটা কমন জিনিস। তারপরে চাপিয়ে দিন না, শেষ দিকে দ্বিতীয়বার তৃতীয়বার আপনার ইচ্ছা হলে না, না হলে না, প্রথমবার। আবার এতগুলো না এবার, হ্যাঁ, কারণ বাঙালি একটা ট্রেডিশন কিন্তু আপনাদের আছে। প্রথম প্রথম দু হাজার পাঁচ পর্যন্ত ব্যাচেলর ভাইদের অনেক সময় দাওয়াত টাওয়াত খেতাম, আর এই থালা ভর্তি করে ভাত দিয়েছে, আমি বলি এটা তো আমাকে দুদিনে খেতে হবে, প্রথমবারে এত, তারপরে আবার দেওয়ার জন্য তোর তুই প্রস্তুতি আছে, যেটা শেষ হলে আবার দিবে। এত ভাত খেতে হয় না, ভাত কম খান তো এই তরকারি বেশি খান। জি, তো মানুষ অরুচি করে যদি কোনো খাবার খায়, বলছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, কানা তাদাররুহু বিহি আকসারু মিন নাফিহি, তার ফায়দার চাইতে উপকারের চাইতে অপকার বেশি হবে, ক্ষতি বেশি হবে। শরীরে যে খাবারের একটা উপকারের দিক আছে তার চাইতে বেশি ক্ষতি হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব খাবার ভালোবাসতেন তার একটি হচ্ছে গোশত। ওয়াকানা ইউহিব্বুল লাহম, গোশত ভালোবাসতেন। ও আহাব্বহু ইলাইহি আয-যিরা, আর গোশতের মধ্যে সবচাইতে তার প্রিয় হ্যাঁ গোশতের হ্যাঁ গোশতের অংশ ছিল বা গোশত ছিল কি? রানের গোশত। রানের গোশত এমনি ভালো লাগে, জানি না এক একজন এক এক রুচি হতে পারে ব্যক্তিগত, আমাকে রানের গোশত ভালো লাগে, রানের গোশত ভালো লাগে। জি, হাদিস সহিহ বুখারী সহিহ মুসলিমে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন গোশত নিয়ে আসা হলো, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা রান পেশ করা হলো। আরবরা কিন্তু গোটা গোটা রেখে দেয়, এক টাকা হয়তো খুব বেশি করলে চার পিস করলো, হ্যাঁ চারটা পায়ে চারটা রান, হ্যাঁ তো এই রান গোটা একটা রান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হলো উঠিয়ে। ফারুফি আলাইহি যিরা, হ্যাঁ রান দেওয়া হলো। ওয়াকানা তু যে বহু, বলছেন আবু হুরায়রা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পছন্দ করতে রানের গোশত।
ফানাহাসা মিনহা নাহসাতান, তারপরে সেটা দাঁতে কামড়ে কামড়িয়ে খেলেন। তার বোঝা গেল যে বড় পিস থাকতো, গোটা গোটা পিস থাকতো। আরবদের অভ্যাস এটা, দেখেন না গোটা গোটা খাসি তারা করছে, আর না হলে সেটাকে চার ভাগ করে আপনার মান্দি বা কাবসা যেগুলো বড় বড় পিস রাখছে। আর তারপরে বলেছে আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামতের দিনে আমি সবার চাইতে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হব, আমি সবার প্রধান হব। জি, তো এই ছিল একটি হাদিস যেটি রয়েছে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশত পছন্দ করতেন। ও মুকাদ্দামুশ শাত ওয়া হুয়া আখাফু আলাল মাইদাতি ওয়া আসরা ইনহিজামান, একটা ছাগলের গোস্তের ছাগলের সামনের দিকের গোস্তগুলি পেছনের দিকের গোস্তের চাইতে বেশি উপকারী বলছেন ইবনুল কাইয়িম। মুকাদ্দামুশ শাত, শাত মানে ছাগল, ছাগলের অগ্রভাগের গোস্ত মানে শরীরের সামনের দিকের গোস্ত, এটা হচ্ছে পাকস্থলীর জন্য তুলনামূলক হজম করতে হালকা, দ্রুত হজম হয়। ওয়াসরা এনহেজামান, মেদা মানে পাকস্থলী, পাকস্থলী যা খাবারকে কি করে পাকিয়ে দেয় মানে পচিয়ে দেয়, সরিয়ে দেয়, আর না সেটা হজম না হলে তো বদহজমি হয়ে যাবে। এটা হালকা। জি, বাংলা ভাষায় গুরুপাক খাদ্য আর লঘুপাক খাদ্য বলে না, লঘুপাক কোনটাকে বলে? যেটা তাড়াতাড়ি হজম হয়ে যায়। ওয়াসরাও এনহেজামান, এবং দ্রুত সেটা হজম হয়ে যায়। হজম কথাটা কিন্তু আরবি শব্দ, এনহেজাম হজম থেকে এসেছে, হ্যাঁ দদ মিম, হ্যাঁ হজম। জি, এজন্য পাকস্থলীকে জেহাজ হাজমি বলা হয়। জি জি। ওয়াকানা ইয়াহুব্বুল হালওয়া ওয়াল আসল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন, মিষ্টি জাতীয় খাবার পছন্দ করতেন, ওয়াল আসল এবং মধু পছন্দ করতেন, মধুও মিষ্টি, মধু পছন্দ করতেন। আর মিষ্টি কোন ধরনের মিষ্টি? এখন আপনি যদি বলেন বাংলাদেশি মিষ্টি রসগোল্লা, হ্যাঁ, আর যদি বলেন যে পাকিস্তানি মিষ্টি বরফি, আর যদি বলেন যে আরবদের মিষ্টি এই যে বেকারির মিষ্টি, এত মিষ্টির মিষ্টি, চিনি আর চিনি শুধু, এগুলো পছন্দ করতেন? না না না, মিষ্টি এক কথা মিষ্টি পছন্দ করতেন, মিষ্টি জাতীয় খাবার। মিষ্টি জাতীয় কেবল আমরা দুই ভাগে ভাগ করি, একটা প্রাকৃতিক ন্যাচারাল মিষ্টি আর একটা কৃত্রিম মিষ্টি। কথা বলছে, প্রাকৃতিক মিষ্টির মধ্যে সবচেয়ে উত্তম এবং কম ক্ষতিকর মিষ্টি হচ্ছে খেজুর এবং মধু।